এক জায়গায় বসে ইফতারি খাওয়ার আয়োজন করা হয় যে অল্প কিছু সংখ্যক নিয়ে। কিন্তু এইবার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা এলাকার সবাই যেন ইফতারি খেতে পারে, সবাইকে নিয়ে যেন আমরা ইফতারি করতে পারি। সেই নির্দেশে আজকে আমরা প্রত্যেকটা এলাকায় যে যে আমি নেওয়াজ ভাইকে নিয়ে আমরা ইফতারি বিতরণ করছি। নেওয়াজ ভাই প্রতিদিনই কোনো না কোনো এলাকায় যে নেওয়াজ ভাই ইফতারি বিতরণ করছেন। এই জন্য নেওয়াজ ভাইকে আমরা আমাদের এই ওয়ার্ডের থেকে ধন্যবাদ জানাচ্ছি। নেওয়াজ ভাই আমাদের খুব কাছের লোক এবং খুব নরম মানুষের লোক। নেওয়াজ ভাই অন্যান্য তুলনায় আর আমি আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে, এই কারণেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে নির্দেশিত হয়ে ঢাকা মহানগরীর প্রতিটি স্পটে রোজাদারদের মাঝে ইফতারি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, অত্যন্ত বিনয়ী অর্থ এলাকার কমিশনার, চরপাতা থানা বিএনপির সাবেক সফল সভাপতি জনাব আনোয়ার পারভেজ বাদল, মঞ্চ উপবিষ্ট আসাদ ভাই উপস্থিত, জাহাঙ্গীর ভাই, হীরা, মাসুম, সাজ্জাদ, এর ভিতর একটি অস্থিরতা, অরাজকতা বিরাজমান। একটু আপনারা খেয়াল করবেন, আজকে স্বাধীনতার 55 বছর বয়স, এখনো আমাদের খাদ্য সংগ্রহের জন্য পৃথিবীতে লাইন ধরতে হয়। যারা পৃথিবীতে লাইন ধরার কথা নয়, দেখবেন মাস্ক পরে থাকে, গামছা পরে থাকে, গুড্ডা পরে থাকে আমাদের মা বোন বাবারা। এটা হওয়ার কথা ছিল না। একটি হওয়ার একটি কারণ, এই 17টি বছর কোন জবাবদিহিতা ছিল না বাংলাদেশে। বাংলাদেশে কোনো ভোট ছিল না। আমরা বারবার এই গভর্নমেন্টকে বলছি যে আপনারা অবিলম্বে মোটা দাগে যে সংস্কার রয়েছে সেই সংস্কারগুলো করে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। তার কারণ এদেশের মালিক হচ্ছে এদেশের 18 কোটি মানুষ। ফ্যাসিবাদী সরকার সাথে কেয়ারটেকারের অধীনে নির্বাচন করেছিলেন, 173টি হরতাল দিয়েছিলেন, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিলেন। তারা আবার বাংলাদেশে নিয়ে ষড়যন্ত্র করবেন আর বাংলাদেশের মানুষ বসে থাকবে, এটা কোনোদিনই হবে না। আপনাদের ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ ভালোভাবে বুঝে।
কত টাকা কামাইছেন সত্যি করে হাসে। সুতরাং আরেকটি জিনিস বলে যাচ্ছি ভাই, এখন কিছু কিছু লোক আমাদের উপর আস্তে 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 খাবার আস্তে আস্তে, ওখান থেকে যাওয়া হবে না, ওখান থেকে যাওয়া হবে না, এখানে আছে, এ পাশে আছে। ভাই ভাই আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে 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 খাবার। হ্যাঁ, টিটু জিল্লা সাহেব।